বিজেপির যে রাষ্ট্রবাদী দেবতুল্য মান্তু গত 7.5 বছর ধরে টানা সংবাদ মাধ্যমে হামলা, মানুষের বাড়িঘরে হামলা, লুটপাট করেছে, সরকারি আধিকারিক এসডিএমকে প্রকাশ্যে পিটিয়েছে, মহিলাদের ফাঁদে ফেলে অশ্লীল ভিডিও বানিয়ে ব্ল্যাকমেল করেছে, সেই রাষ্ট্রবাদী মান্তু এখন মহিলাদের, নাবালিকাদের বাড়িতে ঢুকে মারধর, ধর্ষণের চেষ্টা করছে। যত বড় অপরাধ, তত বড় পদ। এটাই আজ বিজেপির নীতি, এটাই তাদের কালচার। যত বেশি চুরি, কুকর্ম, অসামাজিক কাজে লিপ্ত, কমিশন বাণিজ্য বা সন্ত্রাসী, নেশা কারবারি, তোলাবাজ হবে, তত বড়ই বিজেপি নেতা বা বিধায়ক হওয়া যাবে। আজ আমরা যে দেবতুল্য মান্তুর কথা বলছি, সে হল উদয়পুরের বিজেপি নেতা সুমন রায় সরকার ওরফে মান্তু। যে নামটা আজ উদয়পুরের মানুষের কাছে ঘৃণার, লজ্জার হলেও বিজেপির দেবতুল্য কার্যকর্তা। সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে এই মান্তুর হাতে শারীরিকভাবে নিগৃহীত হয়েছিলেন উদয়পুরের তৎকালীন এসডিএম। আক্রান্ত এসডিএম নিজে নাম ধাম দিয়ে মামলা করেছেন মান্তুর বিরুদ্ধে, কিন্তু পুলিশ নড়ল না এক ইঞ্চিও। উল্টো এসডিএমের অভিযোগকে মিথ্যা বলে মান্তুর অপরাধকেই সরকার স্বীকৃতি দিল, খোদ বিজেপি সরকার। শুনুন সেদিনের মন্ত্রীর বক্তব্য।
এসডিএমর উপরে, আরেকটা তো উনি বলেছেন যে এসডিএমর উপরে আক্রমণ করেছে, আক্রমণকারী বিজেপির, এটাও মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বলে তিনি মিথ্যা প্রচার করেছেন। আমরা একে ধিক্কার জানাই। এই ধরনের কোনো নিউজ নেই বা এখানে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। এই ধরনের কোনো নিউজ নেই বা এখানে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। আমাদের ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা এর সঙ্গে লিপ্ত নয় এবং সেখানে কোনো ধরনের প্রমাণ নেই যে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সেখানে এসডিএমর উপর, উদয়পুর এসডিএমর উপরে হামলা করেছে।
উদয়পুরের জনপ্রিয় সংবাদ মাধ্যম দুরান্ত টিভির অফিসে একের পর এক হামলা, ভাঙচুর, লুটপাট সবই ধরা পড়েছে সিসিটিভিতে। কিন্তু তবুও পুলিশ একেবারে নিশ্চুপ, অবশ। কেন? কারণ দাগি অপরাধী মান্তুর গায়ে বিজেপির পতাকা জড়ানো। মান্তু বিজেপির দেবতুল্য কার্যকর্তা। এই মান্তুর হাতেই বহু নিরীহ মানুষ আক্রান্ত, অনেক বাম নেতাকর্মীদের ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, মামলা হয়েছে, নিউজ হয়েছে, তারপরও মান্তুর বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নেওয়ার সাহস পায়নি। সারা রাজ্যেই পুলিশ অপরাধীদের কাছে অবশ।
আমরা দীন দরিদ্র মানুষ, সারাদিন আমরা রোজগার করি, সন্ধ্যার সময় আইসি বাড়ি, বাড়ি স্নান টান করছি, স্নান টান করে ভাত খাইতাম যামু। এই টাইমে মান্তু আরো কিছু গুন্ডা বাহিনী লইয়া আইয়া আমার বাড়ি ভীষণভাবে অত্যাচার করছে। আমি ভাত রান্দা মাত্র ঘরে থুইছি, ভাত খামু, হ্যাঁ, লাথি লগে আমার গেটটা ভাঙছে, ভাঙ্গে আইয়া আমার ঘরে ডেক ডেকচি যা আছে, ভাত তরকারি সব।
এই মান্তুর বহু অশ্লীল নোংরা ভিডিও, মহিলাদের উত্ত্যক্ত করার হোয়াটসঅ্যাপ চ্যাট ভাইরাল হলেও তার বিরুদ্ধে না বিজেপি কোনো ব্যবস্থা নিয়েছে, না পুলিশ, বরং সে দলে বড় দায়িত্ব পেয়েছে।
অপরাধী মান্তুর প্রতি সরকার, শাসক দল বিজেপি ও পুলিশের এই আন্তরিক প্রীতি ও ইতিবাচক মনোভাব তার অপরাধ জগতে কাজের আত্মবিশ্বাস ও সাহস বাড়িয়ে দেয়, যার ফলে আজ সে সাহস পাচ্ছে নারীর গায়ে হাত তুলতে।
কয়েকটা গুন্ডা, ওইখানের কয়েকটা গুন্ডা আয়াসিরা আমরার উপরে হামলাইয়া পড়ে। আর একটা নাবালিকা মেয়ের জীবনটা পুরা শেষ হয়ে গেছে গা, কারণ এ তো মেয়ে মানুষ, এরা তো বিয়ে দিতে লাগবো, প্লাস এর তো ভবিষ্যৎ আছে না। তো দুইজনের নাম কালেকশন করা হয়েছে, একজনের নাম হয়েছে সুমন রায় সরকার ওরফে মান্তু।
কারণ সে জানে অপরাধ করলেই তার প্রমোশন হবে। এই রাজ্যে যদি এমন চরিত্রহীন নেশাকারবারি দুষ্কৃতীরা নেতৃত্ব পায়, তবে সাধারণ মানুষের নিরাপত্তা, মেয়েদের সম্মান, ন্যায়ের আশা সবই ধ্বংস হবে, আর হচ্ছেও তাই।
তাতে বোঝা যাচ্ছে যে কোনো মহিলাই সুরক্ষিতভাবে নেই, প্লাস কোনো সম্মানই নেই মহিলার।
সময় এসেছে এই নোংরা রাজনীতির বিরুদ্ধে একসাথে দাঁড়াবার। এই রাজ্য আমার, আপনার, সবার, আমাদের সন্তানের ভবিষ্যৎ আমাদের হাতে, ফলে দায়িত্ব আমাদের। এই বিজেপি সরকারের নেতৃত্বে তৈরি হওয়া অপরাধী চক্রকে পরাজিত না করতে পারলে আমাদের নিরাপত্তা, আমাদের সহায় সম্পত্তির নিরাপত্তা, ছাত্রী, যুবতী, মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করা যাবে না, অশান্তির কালো মেঘ কাটানো যাবে না। আজই সিদ্ধান্ত নিন, এই রাজ্যকে অপরাধীর কবল থেকে মুক্ত করতে হবে। নেশা নয়, নারী নির্যাতন নয়, ভয় নয়। আমরা চাই আইনের শাসন, ন্যায়, নিরাপত্তা ও মানবিকতা।